গানে গানে বোঝাতে যাও কেনা বেচতে পরিচয় থাকলো। আর গান হলো ওমর, হলো আব্দুল আলী।
সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এখন সিরাজগঞ্জ উপস্থিত আছি, বিশেষ করে সিরাজগঞ্জ বেলকুচি থানায় সোহাগপুরে যে লুঙ্গির গৃহাট বসে, সেই লুঙ্গির গৃহাটে আমি এখন পাবনার যেই পট্টি আছে, পাবনার পট্টিতে পাবনার মালগুলো যেখানে বিক্রি করে, বিশেষ করে এই ভাইকে নতুন করে পরিচয় দেওয়ার মতো কিছু নাই, ওনাকে আপনারা সবাই ভালো করে চেনেন।
না না না,
এই ইউটিউব চ্যানেলের একজন সঙ্গীত শিল্পী আর সবচেয়ে জনপ্রিয় একজন ভাই। উনি ওনার আক্ষেপ, ভালোবাসা সব কিছু আপনাদের সাথে শেয়ার করে। তো ভাইয়ের একটা সাক্ষাৎকার নিব। বিশেষ করে ভাই আসলে খুব ভালো মানুষ। আসলে ভালো মানুষ বলতে এই জন্য মনের কষ্টগুলো, আবেগগুলো উনি গানের মাধ্যমে ফুটায় ওঠে। আসলে ভাই কেমন আছে একটু খোঁজ নেওয়া। ভাই এটা তো মনে হয় টিকা মাল না ভাই?
ঠিক আছে,
টিকা মাল, ওরে বাবা অনেক সুন্দর টিকা। একটু বন ভাই। রানা ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে,
তো ভাই আপনি কেমন জানি হয়ে গেলেন গা, মানে কেমন একটা ভাব জানি চলে আসছে। হ্যাঁ, এমনি শরীর স্বাস্থ্য কেমন আপনার?
আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো।
সবাই আপনারে পছন্দ করে, বিশেষ করে ফোন দেয়, ডিস্টার্ব করে, এই জন্য ফোন নাম্বারটা দিই না, আমি আর লজ্জা দিলেন ভাই।
না বহুত তো ফোন দেয়, ফোন দিয়েছে, কয় আপনার রিপে দেন।
আচ্ছা ভাই, তো আপনার মূল বিষয়টা হচ্ছে এই যে সুন্দর টিকা মালটা, এটা কিন্তু কি আপডেট কিছু আসছে এটাতে?
হুম হুম
মানে ডিজাইন বলতে আপডেট বলতে একটু পরিবর্তন হয় না?
হুম হ্যাঁ,
একটু পরিবর্তন। কালার কয়টা আছে এগুলায়?
কালার মোটামুটি 15টা হবে,
বর্তমানে 15টা আছে।
15টা
15টা, আরে বাবা,
কালার মেলা আছে, দুই হাত সেটা দেখতে
মানে অনেকগুলো কালার, তাই না?
কালার বড়।
আচ্ছা, ওই যে মালগুলো দেখা যাচ্ছে পিছনে, ওগুলো কি একটু রেট বেশি? ওই যে মালগুলো, হ্যাঁ
হ্যাঁ, 2022।
2000-2200। ওরে বাবা। তা একটু একটু বল না, এখানে বসেন, একটু বসেন। তো ভাই আপনি টিকা মাল দেখাইলেন, তা এখন আপনি নিজের থেকে বলেন তো, আপনি ব্যবসা কতদিন করবেন?
ব্যবসা 40 বছর।
মানে 40 বছর ধরে ব্যবসা করেন?
হ্যাঁ, 40 বছরই বাপের সঙ্গে ব্যবসা করি।
ওমা, কোন কি আপনি? আপনি ছোটবেলা থেকে ব্যবসার সহিত জড়িত না?
হ্যাঁ, আব্বার সঙ্গে।
তো এখন আপনার সঙ্গীতটা তো আপনি ভুলতে পারেন নাই এখনো?
হ্যাঁ হ্যাঁ, বাবুরহাট গাছিয়া। না না, সঙ্গীতে চলবে, ব্যবসা করব না, গান বাজনা করব।
সঙ্গীত চলবে না? ব্যবসা কত গান, তাহলে আপনার মনের
হ্যাঁ, গান রেকর্ডিং করা আছে বাড়ির কাছে।
মানে মন ভালো না এখন? একটু সুন্দর করে একটা ছোট্ট একটা ইয়ে কথা, মন নাই মানে সুর নাই, আর
না, আর মন নাই, ওই মুড নাই, ওই মুড নাই, না না, ওই মুড নাই, না না, ওই মুড নাই এখন, না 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 না, ওই আবেগে আসে, ওই সব সময় জোর করে জোর।
মানে মনটা আসলে আর ওটা আবেগে কাজ হয়, আবেগে কাজ হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যাই ভাই, এটা তো আরেকটা, এটা সিঙ্গেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দোতার, এটাও দোতার, এটা
এটা দোতার, দোতারই, এটাও দোতার না? বর্তমানে এটা রেট কত করে দিচ্ছেন?
1300,
1300। আর ওই যে মাঠাটা কত করে দিচ্ছেন?
মাঠা 1240।
1240। মাঠা তো এর চেয়ে ভালো কোয়ালিটিও আছে না?
হ্যাঁ, এইটা এটা এটা এক নম্বর।
এটা 1320।
ওটা 1320। আর পিছনে যে এটা হপ হোয়াইট কালার
এটা হলো গিয়ে 1340। হুম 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 দুটা কম দামের ভিতরে 1140।
1340, মানে 4 পিসের দাম। আর যে দুতারগুলো 1140, এটা 1340।
আবার এটা 1340। হ্যাঁ, এটা 1340।
এগুলো না?
হ্যাঁ হ্যাঁ,
আরে
এই তো ভালো সুর আছে। হ্যাঁ, ভালো সুর আছে। এই তো ভালো গান শেষ হাসান।
না না ঠিক আছে।
বাঁশ যাবি না যাবি আলিয়া ধানবার যাবে আমার কি?
হাট প্রায় শেষের দিকে, সবাই বাসার দিকে রওনা দিচ্ছে, তার যার গন্তব্যে চলে যাচ্ছে। আর মূল বিষয়টা হচ্ছে এই হাটটা মূলত একবারে সকাল ভোর থেকেই লাগে। আর এই হাটে যারা আসবেন সকাল ভোরে আসবেন, তাদের সাথে দাম দম করে মালগুলো সংগ্রহ করবেন। আর প্রসেসের ব্যাপারটা আপনার নিজের দায়িত্বে নিয়ে কাজ করবেন। আসলে মালগুলো সংগ্রহ করলে এখন কি রেট একটু পরিবর্তন হচ্ছে নাকি? রেট একটু পরিবর্তন হচ্ছে কি?
রেট পরিবর্তন হবে না, আরো বেশি, আরো 100 টাকা বাড়বে, বাড়বে।
আরও 100 টাকা বাড়বে থানে থানে, মানে হঠাৎ করে সুতার দাম বাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বৃদ্ধি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বেচা কেনা নাই জন্য তাঁতিরা বাড়ায় বাড়বে।
ও
একটু বেচা কেনা হলে 100 বাড়বে, 100 150।
100 বেড়ে যাবে না? ও, তার মানে দেখা যাচ্ছে যে আপনার যে ঢাল সিজন এটা এখন আর থাকবে না, এখন আর ঢাল সিজন নাই।
না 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 না।
যারা মাল সংগ্রহ করতে চান আসলে সরাসরি তাদের থেকে মালগুলো সরাসরি সংগ্রহ করবেন। আর পেঁয়াজ পট্টি তো এটা না, পেঁয়াজ পট্টি, লবণের পট্টি।
হ্যাঁ, ঠিক আছে। লবণ।
সবাই ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।